প্রথমে যারা জান্নাতে প্রবেশ করবে, হাদিসে এসেছে, ইবন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষদের কিভাবে হাজির করা হবে তার একটি চিত্র আমাকে দেখানো হয়েছে। আমি দেখলাম একজন নবী আসলেন, তার সাথে 10 জনের কম সংখ্যক অনুসারী। আরেকজন নবী আসলেন, তার সাথে একজন বা দুজন অনুসারী। আবার আরেকজন নবী আসলেন, তার সাথে কোনো অনুসারী নেই। এরপর দেখলাম বড় একদল মানুষকে আনা হলো। আমি ধারণা করলাম এরা আমার অনুসারী হবে, কিন্তু আমাকে বলা হলো এরা মুসা আলাইহিসসালাম ও তার অনুসারী। আমাকে বলা হলো আপনি অন্য প্রান্তে তাকান। আমি তাকালাম, দেখলাম বিশাল একদল মানুষ। আমাকে বলা হলো এদের অন্য প্রান্তে তাকান। আমি তাকালাম, দেখলাম সেখানেও বিশাল একদল মানুষ। আমাকে বলা হলো এরা সকলে আপনার অনুসারী এবং তাদের মধ্যে 70,000 মানুষ এমন আছে যারা কোনো হিসাব নিকাশ ও শাস্তি ব্যতীত জান্নাতে প্রবেশ করবে। এ কথাগুলো বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে তার ঘরে গেলেন। উপস্থিত লোকজন এ সকল লোক কারা হবে এ নিয়ে বিতর্ক শুরু জুড়ে দিল। কেউ কেউ আবার বলল, তারা হবে ওই সকল মানুষ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভ করেছেন। কেউ বলল, তারা হবে ওই সকল মানুষ যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেছে আর কখনো শিরক করেনি। আবার অনেকে অন্য অনেক কথা বলল। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আসলেন, বললেন, তোমরা কি নিয়ে বিতর্ক করছিলে? তখন তারা বলল, ওই সকল লোক হবে কারা এ বিষয়ে আমরা আলোচনা করছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সকল লোক হলো তারা রাদিয়াল্লাহু আনহু যারা ঝাড়ফুঁক করে না, ঝাড়ফুঁক করতে যায় না, যারা কুলক্ষণ শুভ লক্ষণে বিশ্বাস করে না, আর শুধু তাদের প্রতিপালকের উপর নির্ভর অর্থাৎ তাওয়াক্কুল করে। এ কথা শুনে উকাশা ইবন মিহসান দাঁড়িয়ে গেলেন আর বললেন, হে রাসূল, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আমাকে এ সকল লোকদের অন্তর্ভুক্ত করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। এরপর আরেকজন দাঁড়িয়ে বললেন, হে রাসূল, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তিনি যেন আমাকেও এ সকল লোকদের অন্তর্ভুক্ত করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উকাশা তোমাকে হারিয়ে গেছে, তোমাকে ছাড়িয়ে গেছে।
হাদিসটি থেকে আমরা জানতে পারি, ১. অন্যান্য নারী নবীদের অনুসারীদের তুলনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীর সংখ্যা হবে অনেক বেশি। ২. মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের মধ্যে ৭০,০০০ মানুষ বিনা হিসাব ও কোনো শাস্তি ব্যতীত জান্নাতে প্রবেশ করবে। ৩. শরিয়াত অনুমোদিত ঝাড়ফুঁক বৈধ, আর যে সকল ঝাড়ফুঁক শরিয়াত অনুমোদন করে না তা নিষিদ্ধ। বৈধ ঝাড়ফুঁক করা বা করানো তাওয়াক্কুলের পরিপন্থী নয়, তবে এগুলো পরিহার করে সম্পূর্ণভাবে আল্লাহ তাআলার উপর নির্ভর করা হলো তাওয়াক্কুলের একটি শীর্ষস্থান। যারা এ শীর্ষস্থানের অধিকারী হতে পারবে তারা বিনা হিসাবে জান্নাত লাভের সৌভাগ্য অর্জন করবে। ৪ নম্বরে জানতে পারলাম, কোনো কিছু দেখে বা কোনো কিছু করে তার মাধ্যমে শুভ অশুভ নির্ণয় করা জায়েজ নয়। ৫. কুরআন বা হাদিসে কোনো বিষয় নিয়ে বিতর্ক বা আলোচনা করা দোষের কিছু নয়। সাহাবীগণ যখন এ ভাগ্যবান মানুষগুলো কারা হবেন এ বিষয় নিয়ে বিতর্ক করছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিষেধ করেননি বা বিতর্ক করা ঠিক নয় বলেও কোনো মন্তব্য করেননি। ৬. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ব্যাপারে মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা প্রবর্তন করেন। তার সমকালে কোনো রাজা বাদশাহ বা ধর্মীয় নেতারা তাদের লোকদের এভাবে মতামত প্রকাশের স্বাধীনতা দেননি। কারো মতামত ভুল হলেও তিনি তা প্রকাশ করার জন্য উৎসাহ দিতেন, কাউকে মতামত প্রকাশে বাধা প্রদান করেননি। ৭. কোনো বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বলা শরীয়ত অনুমোদিত কাজ বলে স্বীকৃত ছিল যতদিন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত ছিলেন। যেমন আমরা এ হাদিসে দেখলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া চেয়েছেন। এমনিভাবে জীবিত কোনো আলেম বা বুজুর্গ ব্যক্তির কাছে যে কোনো ব্যাপারে দোয়া চাওয়া যায়, কিন্তু কোনো মৃত ব্যক্তি বা নবী বা ওলির কাছে কোনো ব্যাপারে দোয়া চাওয়া ঠিক নয়। এবং ৮ নম্বরে জানতে পারলাম, এই হাদিসটি আমাদের সকলকে যথাযথভাবে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করা ও তাওয়াক্কুলের শীর্ষস্থানে পৌঁছে যাওয়ার জন্য উৎসাহ দিচ্ছে। সবার আগে জান্নাতে প্রবেশকারীরা দেখতে যেমন হবে। মানুষ জান্নাত থেকেই পৃথিবীতে এসেছে। পৃথিবীর জীবন শেষে আবার জান্নাতে ফিরে যাওয়াই মানুষের মূল লক্ষ্য হওয়া উচিত। তবে পৃথিবীর মোহ মায়ায় জড়িয়ে অনেকেই জান্নাতের পথ থেকে দূরে সরে যায় আর জাহান্নামের কাছাকাছি চলে যায়। পৃথিবী পরীক্ষার কেন্দ্র। পৃথিবীকে আল্লাহ তাআলা মূলত পরীক্ষার কেন্দ্র বানিয়েছেন। বর্ণিত হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু থেকে তাকে পরীক্ষা করার জন্য, অতঃপর তাকে করে দিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন।
আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে, না হয় অকৃতজ্ঞ। সূরা দাহর ইনসান আয়াত 2 থেকে 3। জান্নাতের অধিবাসী যারা, এই পরীক্ষার উত্তরে কারা হবে জান্নাতের অধিবাসী এবং কারা হবে জাহান্নামে পতিত হবে এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, তারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িত হয়ে নিজের উপর জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবে? তারা নিজেদের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তাই করতে থাকে না। তাদের জন্য প্রতিদান হল পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা ও জান্নাত, যার তলদেশে প্রবাহিত হচ্ছে অপ্রস্রবণ, যেখানে তারা থাকবে অনন্তকাল। যারা সৎ কাজ করে তাদের জন্য কতই না চমৎকার প্রতিদান। সূরা আলে ইমরান আয়াত 135 থেকে 136। জাহান্নামে যাবে কারা? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, অনন্তর যে সীমালঙ্ঘন করে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয় তারাই হবে মূলত জাহান্নামের অধিবাসী। পক্ষান্তরে যে তার রবের সামনে উপস্থিত হওয়ার ভয় করে এবং কুপ্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতই হবে তার ঠিকানা। সূরা নাজিয়াত আয়াত 37 থেকে 40। চিরস্থায়ী জান্নাত কেমন হবে? চিরস্থায়ী জান্নাত হবে খুব পবিত্র। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদেরকে শুভ সংবাদ দিন যে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। যখনই তাদেরকে ফলমূল খেতে দেওয়া হবে তখনই তারা বলবে, আমাদেরকে পূর্বের জীবিকা হিসেবে যা দেয়া হতো এ তো তাই। আর তাদেরকে তা দেয়া হবে সাদৃশ্যপূর্ণ করেই, এবং সেখানে তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গিনী, আর তারা সেখানে স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত 25। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে যা আছে এর থেকে একটি নখ যা উঠাতে পারে এতটুকু পরিমাণ জিনিসও যদি লোকদের সামনে প্রকাশ পেত, তাহলে আকাশ ও পৃথিবীর সব দিক সুসজ্জিত হয়ে যেত।
জান্নাতবাসীদের কেউ যদি পৃথিবীর দিকে উঁকি দিত এবং তার হাতে থাকা অলংকার যদি প্রকাশ পেত, তাহলে সূর্যের আলো যেমন তারার আলোকে স্নান করে দেয়, ঠিক তেমনিভাবে তা সূর্যের আলোকেও স্নান করে দিত। সবার আগে জান্নাতে প্রবেশকারীরা দেখতে কেমন হবে? সবার আগে জান্নাতে প্রবেশকারীদের সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। তারা যেখানে থুথু ফেলবে না, তারা সেখানে থুতুও ফেলবে না। তাদের নাকের ময়লাও ঝরবে না এবং পেশাব পায়খানাও হবে না। তাদের থালা বাসন হবে সোনার, আর চিরুনিগুলোও হবে সোনা ও রূপার। আগর কাঠের ধূপ নেবেন তারা। তাদের ঘামও হবে মিশকের মতো। তাদের প্রত্যেকেরই দুজন করে স্ত্রী হবে। সৌন্দর্যের কারণে গোস্তের ভেতর থেকেও তাদের পায়ের নলার হাড্ডির মগজ পরিদৃষ্টি হবে। সেখানে তাদের পরস্পর কোনো মতবিরোধ ও হিংসা থাকবে না। সকলের হৃদয় হবে যেন এক জননই হৃদয়। সকাল বিকাল আল্লাহর তাসবিহ পাঠ করবে তারা। সবার আগে জান্নাতে প্রবেশ করবে কারা? সর্বপ্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে, দুনিয়ায় তাদের অবস্থা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে, তোমরা কি জানো আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম জান্নাতে কারা প্রবেশ করবে? তখন সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে দরিদ্র মুহাজিররা, যাদের মাধ্যমে সীমান্তের প্রহরা নিশ্চিত করা হয়, তাদের মাধ্যমে যে কোনো বিপদ আপদ দূর করা হয়। এমনভাবে তাদের মৃত্যু হয় যে আশা আকাঙ্ক্ষাগুলো তাদের অন্তরের ভেতরেই রয়ে যায়, তারা তা পূরণ করতে পারে না। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, তাদের কাছে যাও, তাদের সালাম প্রদান করো। ফেরেশতারা বলবে, হে আমাদের রব, আমরা তো আপনার আসমানের বাসিন্দা, আপনার সৃষ্টির শ্রেষ্ঠ জীবন। আপনি আমাদের বলছেন তাদের কাছে গিয়ে সালাম প্রদান করি।
আল্লাহ বলবেন, তারা আমার বান্দা, আমার ইবাদত করেছে, আমার সঙ্গে কাউকে শরিক করেনি। তাদের এমন অবস্থায় মৃত্যু হয়েছে যে তাদের প্রয়োজনের কথা তার মনেই রয়ে গেছে, তা আর পূরণের সামর্থ্য হয়নি। অতঃপর ফেরেশতারা তাদের কাছে যাবে, সব দরজা দিয়ে প্রবেশ করে তাদের সালাম জানাবে, বলবে, ধৈর্য ধারণের ফল হিসেবে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তোমাদের শেষ নিবাস কতই না উত্তম। আপনারা কি জানেন কিয়ামতের দিন শিশুদের হিসাব কিভাবে নেওয়া হবে? কোনো সমস্যা নেই, আজকের পুরো ভিডিওটা দেখুন। আজকের পুরো ভিডিওতে থাকবে কোরআন হাদিস থেকে নেওয়া শিশুদের কিভাবে কিয়ামতের দিন হিসাব নেওয়া হবে। চলুন শুরু করা যাক। প্রথমত, শিশু বলতে কাদের বোঝানো হচ্ছে? শিশু বলতে আসলে বোঝানো হচ্ছে তাদের যারা বালেগ, অর্থাৎ যৌবনপ্রাপ্ত হওয়ার আগেই যারা মারা গেছে, অর্থাৎ যাদের উপর ফরজ দায়িত্ব যেমন নামাজ, রোজা ইত্যাদি এখনও ফরজ হয়নি বা আসেনি। বালেগ হওয়ার নির্ধারিত বয়স ছেলেদের ক্ষেত্রে স্বপ্ন দেখা বা নির্দিষ্ট বয়স সাধারণত 15 বছর, আর মেয়েদের ক্ষেত্রে ঋতুস্রাব শুরু হওয়া বা নির্দিষ্ট বয়স। ইসলামী নীতিমালা অনুযায়ী বুদ্ধি না থাকলে হিসাব নেই, সোজা কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি শ্রেণীর মানুষের থেকে কলম অর্থাৎ গুনাহের হিসাব নেওয়া উঠিয়ে দেওয়া হয়েছে। ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না জাগে, শিশু যতক্ষণ না বালেগ হয় এবং উম্মত পাগল যতক্ষণ না সে সুস্থ হয়। হাদিস তিরমিজিতে পাওয়া যায়। এ থেকে বোঝা যায় যে শিশুরা যদি মারা যায় তাদের কোনো গুনাহ বা আমলের জবাবদিহি হবে না। মুসলিম শিশুদের অবস্থা কিয়ামতের দিন কেমন হবে? মুসলিম শিশু যারা ইমানের ঘরে জন্মিয়েছে তারা কিয়ামতের ময়দানে কোনো হিসাব ছাড়াই জান্নাতে যাবে। তারা থাকবে জান্নাতের বাগানে, করবে খেলাধুলা। আল্লাহ তাদেরকে শান্তি, নিরাপত্তা ও আনন্দের মধ্যে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মুসলিম শিশুদের জন্য জান্নাত একটি বাগান নির্ধারিত থাকবে। সকল মুসলিম শিশুরা সেই বাগানে খেলাধুলা করবে এবং আল্লাহর রক্ষণাবেক্ষণে থাকবে। হাদিসে আরও এসেছে, শিশুরা জান্নাতে ছোট ছোট পাখির মতো থাকবে।
এখন প্রশ্ন হতে পারে, অমুসলিম শিশুদের অবস্থা কিয়ামতের দিন ঠিক কেমন হবে? এখানে অনেক আলেমদের মধ্যেও মতভেদ আছে। যেমন এক নম্বরে আল্লাহর পরীক্ষা নেবেন। শিশুদের সামনে এক পরীক্ষার ব্যবস্থা করা হবে। তারা আনুগত্য করলে জান্নাত, অমান্য করলে ভিন্ন ফয়সালা হবে। 2 নম্বরে সরাসরি জান্নাতে যাবে। কিছু আলেম বলেন আল্লাহর দয়ায় তারা সরাসরি জান্নাতেও যেতে পারেন। আবার কিছু কিছু আলেম বলেন আল্লাহর ইচ্ছা অনুযায়ী হবে, যেমন তাদের সম্পর্কে যে আল্লাহ যা ইচ্ছা করবেন তিনি সেই সিদ্ধান্তই নেবেন। কিয়ামতের মাঠে শিশুদের ভূমিকা। কিছু শিশু কিয়ামতের মাঠে তাদের বাবা মার জন্য সাফায়াত অর্থাৎ সুপারিশ করবে। যারা ধৈর্য ধরে সন্তানের মৃত্যুতে আল্লাহর উপর ভরসা রেখেছে তাদের জন্য জান্নাতের সুসংবাদ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ছোট সন্তান হারিয়েছে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। বাস্তবিক চিত্রে কিয়ামতের দিন কি হতে পারে কল্পনা করুন তো। কিয়ামতের সেই ভয়াবহ দিন মানুষ ভয়ে কাঁপবে, কিন্তু ছোট ছোট নিষ্পাপ শিশুরা হাসি মুখে জান্নাতের বাগানে প্রবেশ করবে। তাদের শরীরে কোনো বোঝা নেই, কোনো হিসাব নেই, শুধু শান্তি আর আনন্দ। তারা মধুর পাখির মতো জান্নাতের বাগানে উড়ে বেড়াবে। এবং যেসব বাবা মা আল্লাহর উপর ধৈর্য ধরেছিল সেই শিশুদের হাত ধরে জান্নাতে প্রবেশ করবে। এ থেকে আমরা আজকের ভিডিও থেকে আমরা কি শিক্ষা নিলাম? যে শিশুদের উপর দায়িত্ব আসার আগেই তারা মারা গেলে কোনো গুনাহ নেই। মুসলিম শিশু সরাসরি জান্নাতে যাবে। আল্লাহর রহমত শিশুদের উপর সর্বোচ্চ প্রকাশিত হবে। ধৈর্যশীল পিতামাতা জান্নাতের বিশেষ পুরস্কার পাবে। সবার শেষে জান্নাতে যাবে কে? জান্নাত এমন অনিন্দ্য সুন্দর আবাস যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তর তা সম্পর্কে কল্পনাও করতে পারেনি। আল্লাহ তাআলা অশেষ অফুরান নিয়ামত রেখেছেন সেখানে। জান্নাতে যে যাবে সে জান্নাত থেকে কখনো বের হবে না, চিরকাল জান্নাতই হবে তার ঠিকানা ও আলো। জান্নাতের বর্ণনা দিতে গিয়ে কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, পক্ষান্তরে মুত্তাকি অর্থাৎ আল্লাহ ভীরু লোকেরা থাকবে বাগান ও ঝর্ণার পাদদেশে, এবং তাদেরকে বলা হবে এখানে তোমরা শান্তি ও নিরাপত্তার সঙ্গে প্রবেশ করো। তাদের মনে যে সামান্য পরিমাণ মনোমালিন্য থাকে তা আমি বের করে দেব।
তারা পরস্পর ভাই ভাইয়ের মিলিত হয়ে মুখোমুখি হয়ে বসবে। সেখানে তাদের পরিশ্রমও করতে হবে না এবং তারা সেখান থেকে বহিষ্কৃতও হবে না। সর্বশেষে জান্নাতে কে যাবে? কিছু লোক তাদের পাপের শাস্তি হিসেবে জাহান্নামে যাবে। তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে না, বরং জাহান্নাম হয়ে জান্নাতে যাবে। তাদের মধ্য থেকে সর্বশেষ যে ব্যক্তি চিরসুখের আধার জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে হাদিসে কুদসিতে বলা রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি অবশ্যই চিনি জাহান্নাম থেকে মুক্তি লাভকারী সর্বশেষ জাহান্নামী ও জান্নাতে প্রবেশকারী সর্বশেষ জান্নাতীকে। জৈনিক ব্যক্তি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও, এবার তুমি জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে আসবে, তাকে ধারণা দেওয়া হবে বা বলা হবে জান্নাত পরিপূর্ণ। সে ফিরে এসে বলবে, হে আমার রব, আমি তা পূর্ণ পেয়েছি। অতঃপর আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও, এবার তুমি জান্নাতে প্রবেশ করো। তিনি বলেন, সে জান্নাতে আসবে, তাকে ধারণা দেওয়া হবে যে জান্নাত পূর্ণ। সে ফিরে এসে বলবে, হে আমার রব, আমি তা পূর্ণ পেয়েছি। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, যাও, জান্নাতে প্রবেশ করো। তোমার জন্য দুনিয়ার সমান ও তার 10 গুণ জান্নাত রয়েছে, অথবা তোমার জন্য দুনিয়ার 10 গুণ জান্নাত রয়েছে। তিনি বলেন, সে বলবে, হে আমার রব, আপনি আমার সঙ্গে মশকরা করছেন অথবা আমাকে নিয়ে হাসছেন, অথচ আপনি রাজাধিরাজ। বর্ণনাকারী বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন হাসতে দেখেছি, তার মাড়ির দাঁত পর্যন্ত বের হয়েছিল। তিনি বলেন, তখন বলা হতো, এ হচ্ছে মর্যাদার বিবেচনায় সবচেয়ে নিম্ন জান্নাত। ইবন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষ জান্নাতে প্রবেশ করবে এমন ব্যক্তি যে একবার চলবে, একবার হোঁচট খাবে, একবার আগুন তাকে ঝলসে দেবে, যখন সে তা অতিক্রম করবে তার দিকে ফিরে তাকাবে, অতঃপর বলবে, বরকতময় সে সত্তা যিনি আমাকে তোমার থেকে নাজাত দিয়েছেন। নিশ্চয়ই আল্লাহ আমাকে এমন বস্তু দান করেছেন যা পূর্বাপর কাউকে দান করেননি। অতঃপর তার জন্য একটি গাছ প্রকাশ করা হবে। সে বলবে, হে আমার রব, আমাকে এ গাছের নিকটবর্তী করুন, যেন তার ছায়া গ্রহণ করতে পারি ও তার পানি পান করতে পারি। আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, যদি আমি তোমাকে এটা দান করি হয়তো আবারও অন্য কিছু তলব করবে। সে বলবে, না হে আমার রব। এ সময় সে ওয়াদা দেবে যে সে এছাড়া কিছুই তলব করবে না। তখন আল্লাহ তাকে ছাড় দেবেন, কারণ সে এমন কিছু দেখবে যার উপর তার ধৈর্য ধারণ করা সম্ভব হবে না। তাকে তার নিকটবর্তী করলেন, ফলে সে তার ছায়া গ্রহণ করবে এবং তার পানি পান করবে। অতঃপর তার জন্য অপর গাছ প্রকাশ করা হবে যা পূর্বের তুলনায় অধিক সুন্দর।
সে বলবে, হে আমার রব, আমাকে এর নিকটবর্তী করুন যেন তার পানি পান করতে পারি ও তার ছায়া গ্রহণ করতে পারি, এছাড়া কিছু চাইব না। তিনি বলবেন, হে আদম সন্তান, তুমি কি আমাকে ওয়াদা দাওনি অন্য কিছু চাইবে না? সে বলবে, আমি যদি তোমাকে এর নিকটবর্তী করি হয়তো আবারও অন্য কিছু চাইবে। ফলে সে তাকে ওয়াদা দেবে যে অন্য কিছু চাইবে না। তার রব তাকে ছাড় দেবেন, কারণ সে এমন কিছু দেখবে যার উপর তার ধৈর্য নেই। অতঃপর তাকে তার নিকটবর্তী করবেন, সে তার ছায়া গ্রহণ করবে এবং তার পানি পান করবে। অতঃপর তার সামনে প্রকাশ করা হবে আরও একটি জান্নাতের দরজার মুখে, যা পূর্বের দুইটি গাছ থেকে অধিক সুন্দর। সে বলবে, হে আমার রব, আমাকে এই গাছের নিকটবর্তী করুন, আমি তার ছায়া গ্রহণ করব এবং তার পানি পান করব, এছাড়া কিছু চাইব না। তিনি বললেন, হে আদম সন্তান, তুমি কি আমাকে ওয়াদা দেওনি অন্য কিছু চাইবে না? তাহলে কেন এখন চাইছো? সে বলবে, অবশ্যই হে আমার রব, এটাই চাই, আর কিছু চাইবো না। তার রব তাকে ছাড় দেবেন, কারণ সে দেখবে তার উপর তার ধৈর্য নেই। অতঃপর তিনি তাকে তার নিকটবর্তী করবেন। যখন তার নিকটবর্তী করা হবে সে জান্নাতীদের আওয়াজ শুনবে। সে বলবে, হে আমার রব, আমাকে তাতে প্রবেশ করান। তিনি বলবেন, হে বনি আদম, কিসে তোমার থেকে আমাকে নিষ্কৃতি দেবে? তুমি কি সন্তুষ্ট যে আমি তোমাকে দুনিয়া ও তার সাথে তার সমান দান করি? সে বলবে, হে আমার রব, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন, অথচ আপনি উভয় জাহানের রব। ইবন মাসউদ হেসে দিয়ে বললেন, তোমরা আমাকে কেন জিজ্ঞাসা করছো না আমি কেন হাসছি? তারা বলল, কেন হাসছেন? তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ হেসেছেন। তখন তারা সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, কেন হাসছেন? তিনি বললেন, আল্লাহর হাসি থেকে। যখন সে বলল, আপনি আমার সাথে ঠাট্টা করছেন অথচ আপনি উভয় জাহানের রব, তিনি বললেন, আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, তবে আমি যা চাই করতে পারি। মুসলিম হাদিস, হাদিসে কুদসি। সর্বশেষ জান্নাতি, যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 14 তারিখের রাতে চাঁদ দেখায় তোমরা কি সন্দেহ বা মতবিরোধ করো? তারা বলল, না হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তোমরা আল্লাহকে যেভাবে স্পষ্ট দেখবে, কিয়ামতের দিন আল্লাহ সকল মানুষকে জমা করে বলবেন, যে যে বস্তুর ইবাদত করত সে যেন সেটার পিছু নেয়। ফলে যে সূর্যের ইবাদত করত সে সূর্যের অনুগামী হবে, যে চাঁদের ইবাদত করত সে চাঁদের অনুগামী হবে, যে তা আগুনের ইবাদত করত সে আগুনের অনুগামী হবে। শুধু এ উম্মত অবশিষ্ট থাকবে, তাতে থাকবে তার সুপারিশকারীগণ অথবা তার মুনাফিকরা। বর্ণনাকারী ইব্রাহিম সন্দেহ পোষণ করেছেন। অতঃপর তাদের নিকট আল্লাহ এসে বলবেন, আমি তোমাদের রব। তারা বলবে, আমরা এখানে অবস্থান করছি যতক্ষণ না আমাদের রব আমাদের নিকট আসেন। যখন আমাদের রব আসবেন আমরা তাকে চিনব। ফলে আল্লাহ সে রূপে তাদের নিকট আসবেন যে রূপে তারা তাকে চিনে। অতঃপর তিনি বলবেন, আমি তোমাদের রব। তারা বলবে, আপনি আমাদের রব। অতঃপর তারা তার অনুগামী হবে। আর জাহান্নামের পৃষ্ঠদেশে পুলসিরাত কায়েম করা হবে। আমি ও আমার উম্মত সর্বপ্রথম তা অতিক্রম করব। যেদিন রাসূলগণ অতীতে কেউ কথা বলবে না, সেদিন রাসূলগণের বাণী হবে, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম।
জাহান্নামে রয়েছে সাদানের কাটার ন্যায় হুক। তোমরা সাদান দেখেছ? তারা বলল, হ্যাঁ। সে হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তা পুলসিরাত সাদানের কাটার ন্যায়, তবে তার বিশালত্বের পরিমাণ আল্লাহ ব্যতীত কেউ জানে না। সে মানুষদেরকে তাদের আমল অনুযায়ী ছোঁ মেরে নিয়ে নেবে। তাদের কেউ ধ্বংসপ্রাপ্ত নিজ আমলের কারণে জাহান্নামের শুরুতে রয়ে গেছে, তাদের কেউ টুকরো হয় জাহান্নামে নিক্ষিপ্ত অথবা সাজাপ্রাপ্ত অথবা তার অনুরূপ। অতঃপর তিনি প্রকাশ করলেন, অবশেষে যখন বান্দাদের ফয়সালা থেকে ফারেক হবেন ও জাহান্নামীদের থেকে নিজ রহমতে যাকে ইচ্ছা বের করার ইচ্ছা করবেন, ফেরেশতাদের নির্দেশ দেবেন যে জাহান্নাম থেকে বের করো আল্লাহর সাথে যে কোনো বস্তু শরীক করত না যাদের উপর আল্লাহ রহম করার ইচ্ছা করেছেন এবং যারা সাক্ষী দেয় যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য বা সত্য উপাস্য নেই, তারা সিজদার আলামতের মাধ্যমে জাহান্নামে তাদের চিনবে। আগুন বনি আদমকে সিজদার জায়গা ব্যতীত খেয়ে ফেলবে। সিজদার জায়গা ভক্ষণ করা জাহান্নামের উপর আল্লাহর হারাম করে দিয়েছেন। তারা জাহান্নামে থেকে বের হবে। এমত অবস্থায় যে পুড়ে গেছে তাদের উপর সঞ্জীবনী পানি ঢালা হবে, ফলে তারা গজিয়ে উঠবে, যেমন গজিয়ে উঠে প্রভাবিত পানির সাথে আসা উর্বর মাটিতে শস্যর চারা। অতঃপর আল্লাহ তাআলা বান্দাদের ফয়সালা থেকে ফারেক হবেন। অবশেষে শুধু এক ব্যক্তি জাহান্নামের উপর তার চেহারা দিয়ে অগ্রসর হয়ে থাকবে, সেই জান্নাতে প্রবেশকারী সর্বশেষ জাহান্নামী। সে বলবে, হে আমার রব, আমার চেহারা জাহান্নাম থেকে ঘুরিয়ে দিন, কারণ সে আমার চেহারা বিষাক্ত করে দিয়েছে, তার লেলিহান আমাকে জ্বালিয়ে দিয়েছে। অতঃপর সে আল্লাহর নিকট দোয়া করবে, আল্লাহ যেভাবে তার দোয়া করা পছন্দ করেন। অতঃপর আল্লাহ বলবেন, এমন হবে না তো যদি তোমাদেরকে তা দান করি, তুমি আমার নিকট অন্য কিছু চাইবে? সে বলবে, না, তোমার ইজ্জতের কসম, এছাড়া আপনার নিকট কিছু চাইব না। অবশেষে যখন তার আশা শেষ হয়ে যাবে, আল্লাহ বলবেন, এগুলো তোমার জন্য এবং এর অনুরূপও তার সাথে। আতা ইবন ইয়াজিদ বলেন, আবু সাঈদ খুদরি আবু হুরায়রার সাথেই ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের কোনো অংশ তিনি প্রত্যাখ্যান করেননি। অবশেষে যখন আবু হুরায়রা বলেন, আল্লাহ তাআলা বলেছেন, এগুলো তোমার জন্য এবং এর সমানের সাথে, আবু সাঈদ খুদরি বলেন, এবং তার সাথে তার 10 গুণ হে আবু হুরায়রা। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি অবশ্যই চিনি জাহান্নাম থেকে নাজাতপ্রাপ্ত সর্বশেষ জাহান্নামী এবং জান্নাতে প্রবেশকারী সর্বশেষ জান্নাতীকে। এক ব্যক্তিকে নিয়ে আসা হবে, অতঃপর আল্লাহ বলবেন, তার ছোট পাপ সম্পর্কে জিজ্ঞাসা করো, বড় পাপগুলো গোপন রাখো। অতঃপর তাকে বলা হবে, তুমি অমুক অমুক পাপ অমুক অমুক দিন করেছো, অমুক অমুক পাপ অমুক অমুক দিন করেছো। তিনি বললেন, অতঃপর তাকে বলা হবে, তোমার জন্য প্রত্যেক পাপের পরিবর্তে একটি করে নেকি। তিনি বলেন, অতঃপর সে বলবে, হে আমার রব, আমি অনেক কিছু করেছি, এখানে তা দেখছি না। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি হাসতে, এমনই তার মানে দাঁত পর্যন্ত বের হয়েছিল।